নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব একটা ছোট ব্লগ ভিডিও। হোলির দিন আমরা বান্ধবীরা মিলে একটা পিকনিক করেছিলাম হোলি উপলক্ষে। তা প্রথমে একটু আবির খেলে নিলাম, নিয়ে তারপর আমরা যাব পিকনিকে। তা পিকনিকে আমরা বান্ধবীরা তো ছিলামই, আর ছিল আমাদের সব ছেলেমেয়েরা। যদিও আমার ছেলে সেদিন থাকতে পারেনি, তা বাকিরা ছিল। যাই হোক, আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর বাজারটা আমরা যদিও আগের দিন করেই রেখেছিলাম, আর কিছু যেগুলো দরকার সেগুলো পরের দিন মানে পিকনিকের দিন আমরা নিয়ে এসেছিলাম। তা এখানে আমরা পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়াতে বসে গেছি মাংসের জন্য। সবাই ব্যস্ত যে যার মতো কাজে। খুব এনজয় করে আমরা কাটিয়েছি সেই দিনটা। দিনটা মানে আমরা সন্ধ্যের দিকেই করেছিলাম এটা। সন্ধ্যে 6টা থেকে আমাদের সব মিটতে মিটতে প্রায় 11টা বেজে গিয়েছিল। আর একদিকে তো গল্প আড্ডা চলছিলই, আর এদিকে চলছে মুড়ি মাখা। মুড়ি মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, গরম গরম চপের সাথে দারুণ হয়েছিল মুড়ি মাখা। আর এদিকে চলছে মাংস ম্যারিনেট করা, মাংসটা ম্যারিনেট করে রাখা হচ্ছে। আর এইদিকে মাংস চড়ানো হয়ে যাচ্ছে। তো মাংসটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল মাংস। আর অন্যদিকে চলছে চা। চাটা তো আমাদের মাঝে মধ্যেই হচ্ছিল, গল্পের সাথে আড্ডার সাথে চাটা আমাদের রীতিমতো সঙ্গ দিচ্ছিল। আর এদিকে চলছে রুটি তৈরি। যে ভাত খাবে ভাত, বা যে রুটি খাবে তার রুটি, তাই রুটিটা এদিকে তৈরি চলছে। রুটি কিন্তু খুব সুন্দর ফুলছে, দুদিকই সুন্দরভাবে একদম ফুলছে রুটি, দারুণ সুন্দর হয়েছে। আর এদিকে চলছে গল্প আড্ডা, আর চলছে পরিষ্কার পরিচ্ছন্নতাও। একটু জল পড়ে গেলেই মেঝেতে মুছে সেটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে। খুব ভালো আমরা 5-6 ঘন্টা টাইমটা কাটিয়েছিলাম, দারুণ আনন্দ করে, দারুণ মজা করে। যদিও ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। সবাই সবার মতো যে যার কাজে ব্যস্ত, সাথে অনেক আনন্দ, অনেক গল্প, অনেক আড্ডা। আর এদিকে চলছে মশলা পেস্ট করা মিক্সিতে। এইভাবেই সারাটা দিন আমাদের খুব সুন্দরভাবে কেটে গেল। এই ছোট্ট ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।